আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন, আমাদের প্রিয় ভাই হাসনাত আবদুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবিদ্বারের প্রশ্নে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরও বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি।
সাইফুল ইসলাম শহিদ ভাই, উনি এই জোটের জন্য ইনসাফের প্রশ্নে উনি ওনার মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে উনি যে উদারতার পরিচয় দিয়েছেন, সেটি আমরা আমাদের পরবর্তীতে কার্যক্রম, আমাদের ইনসাফের প্রতি আমাদের কমিটমেন্ট, দেশের প্রতি আমাদের কমিটমেন্টের মধ্য দিয়ে ওনার প্রত্যাহারের প্রতি আমরা আমাদের মর্যাদা অবশ্যই রাখব।
জামাতের সাথে এনসিপি জোটের কারণে দেবিদ্বারবাসী কুমিল্লা দেবিদ্বারে জামাতের মনোনীত একজন প্রার্থী তার নিজের স্থান ছেড়ে দিলেন। 1.5 বছর প্রচারণা করার পরও যখন দল থেকে বলা হয়েছে তখনই তার নিজের স্থান ছেড়ে দিলেন, ছেড়ে হাসনাত আবদুল্লাহকে দিয়ে দিলেন। এরকম উদারতা সেরকম আগে কিন্তু দেখা যায়নি। চলুন আমরা এই বিষয়ে সুন্দর মন্তব্য করলেন হাসনাত আব্দুল্লাহ, আমরা তার বক্তব্য থেকে শুনে নিই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন, আমাদের প্রিয় ভাই হাসনাত আবদুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। দেবিদ্বার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে ইসলামী দল এবং দেশপ্রেমিক সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে জোট গঠন করা হয়েছে, সেই জোটের পক্ষ থেকে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে এনসিপির মনোনীত প্রার্থী, জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ মনোনয়নপত্র আমরা জমা দিয়েছি। কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তের আলোকেই আমি দেবিদ্বার আগামী দিনে একটি নতুন দেবিদ্বার হিসেবে উপহার দেওয়ার জন্য কাজ করে গিয়েছি। যেহেতু সংগঠন একটি বৃহত্তর স্বার্থে একটি জোট গঠন করেছে, সেহেতু আমি সেটাকে হাসি মুখে মেনে নিয়েছি এবং আমাদের শতভাগ প্রস্তুতি থাকার পরও কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানিয়ে জামাত ইসলামী এই আসনে মনোনয়নপত্র জমা দিইনি। তো আমরা আমাদের এই জোটের মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহকে বিজয়ী করার জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে আমাদের সকল দায়িত্বশীল এবং কর্মী যারা বিগত সময়ে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা কাজ করেছেন, আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন, আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবিদ্বারের প্রশ্নে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরও বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় দেবিদ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে ঘিরে তৈরি হয়েছে, সে আকাঙ্ক্ষার অংশীদার যেন আমিও হতে পারি। সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি।
অনেকদিন সাইফুল ইসলাম শহিদ ভাই উনি এই জোটের জন্য ইনসাফের প্রশ্নে উনি ওনার মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে উনি যে উদারতার পরিচয় দিয়েছেন, সেটি আমরা আমাদের পরবর্তীতে কার্যক্রম, আমাদের ইনসাফের প্রতি আমাদের কমিটমেন্ট, দেশের প্রতি আমাদের কমিটমেন্টের মধ্য দিয়ে ওনার প্রত্যাহারের প্রতি আমরা আমাদের মর্যাদা অবশ্যই রাখব। উনি যে উদারতার পরিচয় দিয়েছেন, আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। সেক্ষেত্রে দেখা যায় নিজের যেই পরিশ্রম ত্যাগকে বড় করে দেখা হয়, কিন্তু আমরা দেখেছি যে উনি দীর্ঘ 1.5 বছরের বেশি সময় ধরে উনি দেবিদ্বারের পথে প্রান্তর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছে। আমরা জানি যে একটা নির্বাচনের জন্য এই পরিশ্রম কিন্তু অনেক বেশি, কিন্তু উনি দুইবারের জন্য ভাবে নাই। এটা আমাদের জন্য আসলে এই আন্তরিকতা প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব। আমি মানে দল বা অন্যান্য বিষয়ের ঊর্ধ্বে উঠে উনি যে আন্তরিকতা আমাকে দেখিয়েছে সেটার প্রতি আমি ব্যক্তিগত পর্যায় থেকেও আমি সবসময় কৃতজ্ঞ থাকব, কৃতজ্ঞতা ভরে এটা আমি স্মরণ রাখব। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী ফেসিবাদের যাদের বলি হতে হয়েছে, আহত এবং শহীদ পরিবারের সদস্যরা আজকে উপস্থিত আছেন, তারাও এই মনোনয়ন দাখিলের ক্ষেত্রে তারাও আমাদের সামনে সাথে ছিলেন। আসলে তাদের যেই অপূরণীয় যেই আকাঙ্ক্ষা এবং তাদের যে ক্ষতি এবং জাতীয় যেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, আমরা আমাদের এই জোট সেটি পূরণে আমরা সবসময় কাজ করে যাব।
সারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম উদারতা, এরকম ভালোবাসা অনেক কমই দেখা যায়। যখন জামাতের প্রার্থী সাইফুল ইসলাম শহিদ, তিনি কিন্তু 1.5 বছর প্রচারণা কাজ করে গেছে, অনেক দূর এগিয়ে গেছে, আর মাত্র কিছুদিন বাকি ছিল। যখনই জামাতের সাথে এনসিপি জোট হয়েছে তখনই কিন্তু তার নিজের স্থান ছেড়ে দেওয়ার কথা বলেছে জামাতের পক্ষ থেকে শফিকুর রহমান।
এ কথা শোনার মাত্রই সে নিশ্চিত, এ কথা শোনার পরেই সে নিজের মনোনয়ন প্রত্যাহার করে হাসনাত আবদুল্লাহকে স্বাগতম জানিয়েছেন। এরকম উদারতা খুবই কম দেখা যায়। বিষয়ে হাসনাত আব্দুল্লাহ সুন্দর মন্তব্য করলেন, তাদের মন মানসিকতা অনেক সুন্দর। আমরা চাই এরকম মানুষই এগিয়ে আসুক। যদি এরকমভাবে উদারতা দেখায়, তারা যদি সত্যিই যেভাবে কথা বলছে এভাবে যদি তারা সামনে নির্বাচিত হয়েও যদি তারা সামনে এভাবে আগায়, তাহলে আমাদের জন্য ভালো হবে, দেবিদ্বারবাসীর জন্য ভালো হবে। এরকম একটা ঘটনা দেবিদ্বারবাসী মনে রাখবে, এরকম একটা জামাতের উদারতার বিষয়টি। যারা ভিডিওটি দেখছেন, আপনি এই বিষয়টি কেমন দেখছেন অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন।